নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে।
একক দল বিএনপির সিদ্ধান্তে বাংলাদেশ চলবে না।
জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে নয়, নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম।
গণতন্ত্রের সংসদীয় যে আত্মীয় সরকার ঘোষণা
৩০ অক্টোবর বৃহস্পতিবার বেলা ১টার দিকে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে একথা জানান মাওলানা আব্দুল হালিম।
জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতার রক্তের যে স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে।
বৃহস্পতিবার জুলাই সনদের আইনি ভিত্তি ও নভেম্বরে গণভোট আয়োজনের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ধর্মভিত্তিক ৮টি দল। একই দিন বেলা ১০টার পর থেকে ৫ দফা দাবিতে ধর্মভিত্তিক এই ৮ দলের নেতাকর্মীরা স্মারকলিপি প্রদানের জন্য নির্বাচন কমিশন এলাকায় অবস্থান নেন। অবস্থান কর্মসূচিতে জাগপার সহসভাপতি রাশেদ প্রধান বলেন, একক দল বিএনপির সিদ্ধান্তে আগামীর বাংলাদেশ চলবে না, জনগণের মতামত নিতে হবে, রাজনীতিবিদ নয়।
জনগণ যেই রায় দিবে সেই রায়ের পক্ষেই এবং সেই রায়ের ভিত্তিতেই আগামীর বাংলাদেশকে চলতে হবে। একক দল বিএনপির সিদ্ধান্তে বাংলাদেশ চলবে না। যেভাবে একক দল এবং একক ব্যক্তি শেখ হাসিনা আওয়ামী লীগের সিদ্ধান্তে বাংলাদেশ চলে নাই, বাংলার জনগণ মেনে নেয়নি, একইভাবে একক দল বিএনপির সিদ্ধান্তে আগামীর বাংলাদেশ চলবে না। জনগণের মতামত নিতে হবে, রাজনীতিবিদ নয়।
বেলা ১টার দিকে দলগুলোর পক্ষে ২৫ থেকে ৩০ জন প্রতিনিধি সিইসির সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম।
জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিত আমাদের নতুন বাংলাদেশ, সেখানে হায়ের পক্ষে দেশের জনগণ রায় দিবে, যারা নায়ের দিবে যাবে কথা বলবে, জুলাইয়ের চেতনার পরিপন্থী এই কাজের কারণে জনগণের কাছে তারা দীক্ষিত শক্তি হিসেবে গণ্য হবে।
গত ৩০ সেপ্টেম্বর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ৫ দফা দাবি নিয়ে আন্দোলন করে আসছে।